কয়েকদিন ধরেই ছেলের সাথে খুব অশান্তি ঝগড়াঝাটি চলছে। দুজনের মধ্যে একদমই কথা বন্ধ। ও কথা বলছে না, আমিও কথা বলছি না। অভিমান করেছে ও, আমিও অভিমান করেছি। মা ছেলের মধ্যে বড্ড রাগারাগি চলছে। এর আগে কোনো দিনও এরকম রাগারাগি এতদিন থাকেনি, এইবার যেরকম রাগারাগি হয়েছে। প্রায় সাত দিনের মতন রাগারাগি চলছে। মন কিছুতেই ভালো লাগছে না, খাওয়া দাওয়া কিছু করতে ইচ্ছা করছে না। ছেলের সাথে অশান্তি হলে কিছুই ভালো লাগে না। যত যাই হোক, ছেলেই একমাত্র আমার সম্বল, আর বাড়িতে সেরকম তো কেউ নেই। আর আমার হাজব্যান্ড অনেক দিন আগেই আমার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, প্রায় দশ বছর আগেই ছাড়াছাড়ি হয়ে গেছে। তাই ছেলেই আমার সবটা জুড়ে, মন জুড়ে ছেলে। আর ছেলের সাথে যদি কিছু হয় তাহলে না নিজের মনটা যেন কেমন লাগে, অস্থিরতা কাজ করে। যাই হোক, অনেক দিন ধরেই রান্নাবাড়ি সেরকম করছি না, কারণ ছেলে খাচ্ছে না, আর আমি আমার নিজের জন্য কী রান্না করব। অবশেষে আজকে আমাদের ঝগড়াটা মিটল। কার মধ্যে কথা হলো আগে, মানে কার থেকে আগে কথা হলো সেটা শুনতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভয়েসটা শুনতে হবে, আর পুরো গল্পটা মজা নিতে হবে। তো একদমই স্কিপ করবে না, কেমন? পুরো গল্পটা শোনার জন্য তৈরি হয়ে যাও। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের মা ছেলে গল্পতে আরেকটা নতুন গল্পতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে মা ছেলের গল্পটা শুরু করছি। তোমরা মা ছেলের গল্প এত ভালোবাসো, এত ভালোবাসা দাও, এই জন্য বারে বারে আবার তোমাদের জন্য মা ছেলের গল্প নিয়ে আসতে হয়। যাই হোক, আজকের গল্পটা একদমই অন্যরকম, একদমই নতুনত্ব, যেটা এর আগে হয়তো আমার গল্পতে পাওনি। তো আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে বিভিন্ন রকম গল্প তোমরা সবার আগে পেয়ে যাবে। তো একটু আগেই তোমাদেরকে বলছিলাম যে মা ছেলের মধ্যে পুরো অশান্তি ঝগড়াঝাটি হলো, কী নিয়ে হলো সেটাই আজকে তোমাদের বলার আর কি বিষয়। প্রায় দশ বছর আগে আমার সাথে আমার হাজব্যান্ডের ছাড়াছাড়ি হয়ে যায়। বাড়িতে আমি আর আমার ছেলে। ছেলে একটা ছোটোখাটো সরকারি চাকরি করে, আর আমি সেরকম কিছু করি না। যখন আমার হাজব্যান্ডের সাথে ছাড়াছাড়ি হয়েছিল তখন আমি কিছু কাজ করতাম। তারপরে যখন ছেলে বড় হলো তারপরে আর আমাকে কাজ করতে দেয়নি। বলেছে আমি যতটুকু আর কাজ করব ততটুকু আমরা খাবো, আমাদের বেশি দরকার নেই, ডাল ভাত খেয়ে শান্তিতে থাকলেই হয়েছে। এত বছর তো কাজ করলে, বাবার জন্য সব কিছুই তো উৎসর্গ করে দিলে, বাবা কি দিল পরিণয়ে?
কিচ্ছু দেয়নি বাবা তোমাকে, আলটিমেটলি জিরো। এখন আমার কাছে আছো, আমি তোমার ভালো মন্দ সবটা দেখব। এতদিন ছোট ছিলাম, কিছু বলতে পারিনি, এখন বড় হয়েছি, এখন তোমার দায়িত্ব আমি নেব, তোমার সবটা দায়িত্ব আমি নেব, ভালো মন্দ সবটা, তোমার চিন্তা করতে হবে না। এখন তুমি হাত দুটো পা দুটো একটু রেস্ট করো, সারাদিন শুধু ঘরে বসে কাজকর্ম করবে, ঘর গুছাবে, রান্না করবে আমার জন্য। আমি তোমার হাতের ভালো ভালো মিষ্টি মিষ্টি রান্না খাবো, আর তোমার মুখের মিষ্টি মিষ্টি হাসি দেখবো, তোমার মুখের মিষ্টি মিষ্টি কথা শুনবো, কেমন? যাই হোক, ছেলে এত জোর করেছে, ছেলের কথা যদি না মানি তাহলে জিনিসটা অন্যরকম দাঁড়াবে। আমার স্বামীর সংসারে আমি একদিনের জন্য শান্তি পাইনি। স্বামীর সাথে ছাড়াছাড়ি কী কারণে হলো? অনেক ঝগড়াঝাটি, অনেক অশান্তি। স্বামী যে পরকীয়ায় আসক্ত ছিল সেগুলো যে আমি হাতে নাতে ধরা পড়ে ধরে ফেলেছিলাম, তো তারপরেই স্বামীর সাথে আমার ছাড়াছাড়ি হয়। একই ঘরে থেকে দুজনের সাথে সংসার করা অসম্ভব। তাই আমি আমার স্বামীকে বলেছিলাম যে কাকে বেছে নেবে, যাকে বেছে নেবে একজনকে বেছে নেবে, দুজনের সাথে সংসার করা আমার সম্ভব না। তখন আমার স্বামী তার গার্লফ্রেন্ডকেই বেছে নিয়েছে, আমাকে সে ত্যাগ করেছে। তো একবার দুঃখ হলেও পরের বার চিন্তা করি যে ভালোই হয়েছে, যা হয়েছে ভালোই হয়েছে। এই রকমভাবে বেঁচে থাকার থেকে সংসার করার থেকে না সংসার করা ভালো। যাই হোক, বিয়ে করার কিছুদিনের মধ্যেই আমার ছেলে হয়। তারপরে বেশ কিছুদিন সংসার করছি, করার পরে তারপরে ছাড়াছাড়ি হয়ে গেছে। আমার আবার কি, আমি যার সাথে কথা বলবো না তার ছায়াও তার পাড়া দিব না, তো ছায়াও দেখব না। আমি আমার স্বামীর থেকে অনেক দূরে চলে আসছি, অনেক দূরে একটা শহরে চলে আসছি। তখন ছেলে অনেক ছোট, স্বামী দিতে যাচ্ছিল না ছেলেকে, বলছিল সেই তাকে দেখবে। মাথা খারাপ, আমি তার তার ছায়া ছায়ায় রাখবো, দরকারই নেই। যত ঝগড়াঝাটি ছাটি যাই হোক, লড়াই করে আমি আমার ছেলেকে নিয়ে আসছি। আমি কিছুই চাইনি তার কাছে সম্পত্তি। আমি বলেছি আমার শেষ শেষ স্মৃতিটুকু তুমি আমাকে দাও, আমার ছেলেকে আমাকে দাও। তারপরে সত্যি কথা বলতে ছেলে আমাকে ছাড়াও থাকতে পারতো না। তো আমি যদিও না আনতে চেতাম, ছেলে আমার কাছ আমার কাছে আসতোই। তার জন্য আমি তো আর না আনার প্রশ্নই ওঠে না। আমি ছেলেকে নিয়ে অনেক দূরে চলে আসছি, সব কিছু ত্যাগ করে, আত্মীয় পরিজন সব ত্যাগ করে আমি অনেক দূরে চলে আসছি। শহরে অনেক কষ্ট করে একটা ছোট্ট রুম ভাড়া নিয়েছি।
সেই রুমে একটাই রুম আর একটা রান্নাঘর। মা ছেলে দুজনেই একটা রুমেই থাকি খুব কষ্ট করে, কারণ শহরে বিলাসিতা যদি আমি ভোগ করতে যাই তাহলে আমি ছেলে মানুষ করতে পারবো না। অনেক কষ্ট করে একটা বাসাবাড়িতে কাজ করি, সেরকম আমি পড়াশোনা জানতাম না যে আমি একটা ভালো চাকরি করব। তো একটা বাসা বাড়িতে কাজ করতাম, নিজে খেতাম আর ছেলের জন্য একটু খাবার নিয়ে আসতাম। কারণ যা মায়না পেতাম সেটা দিয়ে আমার পুরো মাসটা চলতো না। তাই আগের থেকেই বলে নিয়েছিলাম যে আমি কিন্তু দুপুরে তোমাদের এখানে খাবো আর আমার ছেলের জন্য একটু দিয়ে দিবে, তার জন্য আমি এক্সট্রা কিছু কাজ করে দিতাম। যাই হোক, মস্ত বড়লোক বাড়িতে কাজ করতাম তো জামা কাপড়ের পুরনো জামা কাপড় পেতাম, আমার জামা কাপড়ের খরচা বেঁচে যেত। আর ওই ছেলের জন্য বছরে এক দুটা জামা কাপড় যা বোনাস টোনাস পেতাম ওগুলো দিয়ে ছেলের হয়ে যেত। এইভাবেই কষ্ট থাকলেও সুখে শান্তিতে বসবাস করতাম। তারপরে আস্তে আস্তে ছেলে সবটা দেখে সবটা বুঝে, মানে কষ্টতে মা কী করে কষ্ট করে মানুষ করছে সব ছেলের সামনেই জল জল করতো। ছেলে আমার অনেক বুঝবান, ছেলে আমার অনেক বুদ্ধিমান। ছেলে সবটা দেখেছে, দেখে ছেলে নিজের পায়ে নিজে দাঁড়িয়েছে। ছেলে এখন একটা ছোটোখাটো সরকারি চাকরি পেয়েছে। তো বেশি বড় না হলেও বেশি ছোটও না, তাতে ছেলের যদি ডাল ভাত খাওয়ায় সংসার চালায় তাতে আমাদের সুখী সুখী সংসার চলে যাবে। আর ওই যে বললাম ঘরে তো কেউ ছিল না, একটা ছোট রুম নেওয়া ভাড়া মাসে দু হাজার টাকা, আর শহরের মতন জায়গায় জলটুকু কেনা। সংসার যে কী কষ্ট করে চালিয়েছি আমিই জানি। যাই হোক, তো ওই ভাবেই এখন চলছে। এখন ছেলে সংসারে হাল নিয়েছে। ছেলে আমাকে বলেছে, মা এখন থেকে তুমি আর কাজ করবে না। আমি বললাম সেটা হয় না, সেটা কি করে হবে, তুই যা মায়না পাবি সেগুলো তো জমাতেও হবে, না জমালে কি হবে, তোরও তো ভবিষ্যৎ আছে। ছেলে বলল, এত বছর তো ভবিষ্যৎ দেখলে, এখন আমাকে একটু দেখতে দাও, আমি একটু দেখি ভবিষ্যৎ। এই বলে ছেলের বড্ড অভিমান হয়েছে। ছেলে আমাকে না বলেছে কাজ করতে, কিন্তু আমি বলেছি না আমি কাজ করব। এই বলে নিজেদের মধ্যে অনেক মনোমালিন্য, অনেক ঝগড়াঝাটি, অশান্তি হয়েছে। ছেলে বলেছে তুমি যদি কাজ করো তাহলে আমি কাজ করব না, তুমি আমাকে খাওয়াবে বসিয়ে বসিয়ে। আমাকে মানুষ করেছে কি করতে, এত বড় পড়া করে করাচ্ছ কি করতে যে তুমি এখন কাজ করবে, আমার চোখের সামনে তুমি কাজ করবে আর আমি দেখব কত বছর আর কাজ করবে। তোমাকে বলছি না আমি যখন একটা চাকরি পেয়ে যাব তখন আর তোমাকে কাজ করতে দেব না। আমি বললাম দেখ বাবা, আমার তো এখনও বয়স সেরকম হয়নি, আমার তো এখন পা হাত তো তো টনটনাই আছে, আমি কিছুদিন কাজ করি না, কিছুদিন দুজনে মিলে কাজ করি, তাহলে দেখবি আমাদের সংসারে অভাব জিনিসটা থাকবে না।
তখন ছেলে আমাকে বলল, ও আমি মনে হয় তোমাকে ডাল ভাত খাওয়াতে পারবো না, তুমি কি ডেলি মাংস ভাত খেতে চাও, মাছ ভাত খেতে চাও যে তুমি বলছো অভাব? আমি বললাম, না রে, শুধু কি খাওয়াটা বড় কথা, অনেক কিছু আছে। আমাদের এখন একটা নিজের মাথা গোঁজার ছাদ করতে হবে, যেটা আমরা এখন অন্য জায়গায় আছি, তা সেগুলো করতে গেলে তো অনেক টাকা লাগবে। দুজনে মিলে কাজ করলে তাহলে কি বলতো তাড়াতাড়ি হয়ে যাবে। আর আর তো দিন পড়েই আছে, তুই খাওয়াবি আমাকে, তখন তো আমি আর কাজ করতে পারবো না। ছেলে কিছুতেই মানছে না। আমি অনেক রকম ছেলেকে বুঝ দিলাম, ছেলে কোনো কথাই শুনছে না। ছেলে এক গোয়া, ছেলে যা বলবে তাই। বড্ড এই নিয়ে বড্ড অভিমান হয়েছে, বড্ড রাগারাগি হয়েছে, আমার মধ্যেও অনেক জেদ চেপে গেছে। আমি বলছি, যেই কাজ করে তোকে এতদিন মানুষ করলাম, এখন তুই আমাকে এই কাজ কাজ ছাড়তে বলছিস? না, আমি ছাড়বো না। যাই হোক, এই বলে ছেলের মধ্যে আমার মধ্যে বিশাল তর্কাতর্কি হয়ে গেল, মানবিমান চলছে। ছেলে ফুট করে দেখি একদিন বাড়ি থেকে চলে গেছে। অফিস যাওয়ার পরে আর ছেলে বাড়িতে আসে না। বড্ড মন খারাপ আমার, বড্ড মন খারাপ, কি করব কিছুই দিশা করতে পারি না। কোথায় যাব, বিদেশে মানে শহরে এলাকায় কোথায় যাব, কোথায় খুঁজবো কিছুই পাই না। ছেলেকে ফোন করি, ছেলের ফোন সুইচ অফ। বলে আমার তো কিছুই ভালো লাগছে না, আমি যেন পাগলের মতন করছি, অস্থিরতা কাজ করছে। তারপরে এই করে গেল সাত দিন, খাওয়া না খাওয়া সব বন্ধ করে দিলাম। আমার কিছুই ভালো লাগছে না, ছেলেই একমাত্র আমার সম্বল। আর ছেলে আমাকে বারে বারে কাজ করতে না করেছে। আমি তারপরে চিন্তা করলাম যে কেন আমি ছেলের সাথে জেদাজেদি করলাম, আমি যদি না জেদাজেদি করতাম তাহলে আজকে এটা দাঁড়াতো না। যাই হোক, মনটা বড্ড খারাপ করে বসে আছি। অমনি সময় দেখি আমার ফোনে রিং হচ্ছে। আমি হ্যালো বললাম। ছেলে ফোন তুলে বলল, কে মা? আমি বললাম, কী রে তুই এরকম কেন রে? বলে আমি হাউমাউ করে কান্না করে দিলাম ছেলের গলা শুনে। ছেলে বলল, মা চুপ, কান্না করো না, আমি ভুল করেছি, সাত দিন ধরে তোমার সাথে কোনো যোগাযোগ করিনি, আমি তোমার উপর বড্ড অভিমান করেছি, তার জন্য আমি বাড়ির থেকে বেরিয়ে চলে আসছি। আমি ছেলেকে শুধু একটা কথাই বললাম, তুই যা বলবি আমি তাই শুনবো, তুই বাড়িতে আয়। ছেলে তখন সব অভিমান জল হয়ে আমাকে বলল, আমি যা বলবো তুমি তাই শুনবে? আমি বললাম, হ্যাঁ, তুই যা বলবি আমি তাই শুনবো। তুই জানিস না তোকে ছাড়া আমি থাকতে পারি না এক সেকেন্ডের জন্য। এত বছর হয়েছে তোর বাবা আমার পাশে নেই, তাও আমার কোনো দুঃখ নেই, কিন্তু তুই যদি আমার কাছ থেকে সরে যাস আমি তো মরেই যাব। তখন ছেলে আমার ফট করে আমাকে বলল, মা তুমি যদি এগুলো কথা বলো আমি আর জীবনে বাড়িতে ফিরবো না। আমি বললাম, না না না, ঢের হয়েছে বাবা, তুই এখন বাড়িতে আয়, বাড়িতে এসে তুই যা বলবি আমি অক্ষরে অক্ষরে সেটা মানব।
ছেলে বলল, তাই? আমি বললাম, হ্যাঁ তাই মানব। ঠিক আছে চলো আজকে স্পেশাল কিছু হবে, আজকে স্পেশাল দিন আমাদের জন্য, যেটা এর আগে কোনো দিনও তুমি এরকমভাবে স্পেশাল দিন কাটাওনি। তাই নাকি? কী স্পেশাল দিন? আগে তুমি এক কাজ করো, তুমি কিছু পনির নিয়ে আসো দোকান থেকে, পনির এনে স্পেশাল যেটা আমি পছন্দ করি সেইভাবে তুমি রান্না করো। আমি অনেক দিন ধরে তোমার সাথে ঝগড়াঝাটি করার পরে সেরকমভাবে কিছুই খাইনি, বড্ড খিদা পেয়েছে, আর তোমার হাতের রান্না আমি খুব মিস করেছি। সত্যি কথা বলতে বাবা, আমিও সেরকমভাবে কিছু খাইনি, আমারও বড্ড খিদে পেয়েছে। আমি ভাবছি তুই কোথায় আছিস, কি করছিস না করছিস, খাওয়া দাওয়া আমার সব টাঙ্গে উঠছে। মা জানি তো, আমি না থাকলে তুমি তো খাবেই না, আমি তো ভালো করেই জানি। ঠিক আছে, যেগুলো হয়ে গেছে ওগুলো ছাড়ো, ওগুলো বাদ দাও, এখন থেকে আমরা নতুন দিন শুরু করব। আজকে তোমার আর আমার স্পেশাল দিন, আজকের দিনটা আমরা খুব সুন্দরভাবে কাটাবো। তাই নাকি? কি করে? তুমি আগে পনিরটা রান্না করো, সুন্দর করে পনির রান্না করবে, তাতে কিন্তু মটর দিবে, ভুলবে না কিন্তু। আর রান্নাটা যেন মিষ্টি মিষ্টি হয়, তুমি তো জানোই আমি মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ বুঝেছি রে, একদম তোর তুই যেরকম পছন্দ করিস সেরকমই রান্না করব। তুই তাড়াতাড়ি বাড়িতে চলে আয়, দুইজনে মিলে বসে জমিয়ে খাবো। হ্যাঁ আমি তো আসবই, তার আগে শুনে নাও কি বলছি। হ্যাঁ বল। তারপরে তুমি একটা সুন্দর শাড়ি কিন পরবে, যেই শাড়িটা আমি তোমার জন্য অনেক দিন আগেই কিনে রাখছি। কোন শাড়িটা আমাকে দেখাসনি? না, দেখানোর সুযোগ আর কোথায় পেলাম। ঝগড়া যেদিন লাগলো তার আগের দিন রাত্রেই তোমার জন্য আমি একটা হলুদ রঙের শাড়ি কিনে নিয়ে এসেছি, একদম কাঁচা হলুদ রঙের। তুমি আমার ঘরে যাও, আমার ঘরে গিয়ে দেখো আমার আলমারির মধ্যে একটা ক্যারিব্যাগে করা করা একটা হলুদ রঙের শাড়ি আছে, সেই শাড়িটা তুমি স্নান করে পরবে, খুব সুন্দর করে সাজবে, যাতে একদম সবার চোখ লাগ মানে ঘুরে যায়, মাথা ঘুরে যায়, এরকমভাবে সাজবে। তাই নাকি? কেন রে, আজকে আবার কি? আরে এত কথা বল বলবো না, পরে বলবো। তুমি আমি আসার আগে তুমি এগুলো এগুলো করবে, খুব সুন্দর করে শাড়িটা পরবে। আর আমার দেখো হলুদ রঙের পাঞ্জাবি আমার জন্যও কিনছি, সেটা তুমি আমার পাঞ্জাবিটা বের করে রাখবে। তারপরে রান্নাবাড়ি হয়ে গেলে সুন্দর করে স্নান করে হলুদ শাড়িটা পরে একদম সুন্দর করে সেজে বসে থাকবে। আমি যাব, আমরা দুজন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আজকে তোমাকে নিয়ে যাব এক জায়গায়। কোথায় নিয়ে যাবি রে বাবা, এত সারপ্রাইজ? হ্যাঁ এত সারপ্রাইজ। আজকে সিনেমা হলে সিনেমা দেখতে যাব, একটা দারুণ সিনেমা লাগিয়েছে, সেই সিনেমাটা দেখলে তোমার খুব ভালো লাগবে। অনেক দিন ধরে বাড়ির থেকে বের হও না, আর আমিও সেরকমভাবে বের হতে পারি না, তো আজকে আমাদের স্পেশাল দিন। তারপরে তো অনেক বা অনেক কিছু আছে, সেগুলো শুধু তুমি দেখতে থাকো কি কি স্পেশাল হয়।
তারপরে তুমি আর আমি সিনেমা দেখব। আর এই সিনেমাটা মা দেখলে পরে তোমার মানে এত ভালো লাগবে, দেখবে। কত বছর ধরে তুমি সিনেমা হলে সিনেমা দেখতে যাও না বলো তো? আমি কিন্তু অলরেডি টিকিট বুক করে রাখছি, তুমি আর আমি যাব, বুঝলে? আর একদম দুজনে ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরে যাব। মা আর ছেলে দেখবে আর সবাই বলবে, বাবা এরা কি মা ছেলে! সবাইকে আজকে তাক লাগিয়ে দেবো। যেই সুখটা তোমাকে বাবা কোনোদিনও দেয়নি সেই সুখ আমি তোমাকে দিব, সেখান থেকে কোনোদিনও বঞ্চিত করব না। তারপরে আর কি বল, এই একবারেই এত কিছু করলে আর তো দিন পড়ে আছে না, কিচ্ছু পড়ে হয় পড়ে নেয়নি। এখন থেকে সুন্দর করে আমাদের বাঁচার সময়, যা কামাই করব সব কিছু আমরা আনন্দ ফুর্তি করে উড়াবো। প্রত্যেক দিন না করলাম, মাসে তো একদিন করাই যায় না মা? হ্যাঁ তা অবশ্য ঠিক। ঠিক আছে, তুই যেমনটা বলবি আমি তেমনটাই করব। আর তোকে আজকে রাগাবো না, তোর মনের মতন করেই সাজবো। তারপরে আমরা ঘুরতে যাব, তারপরে রাতে ফেরার পথে খাওয়া দাওয়া একটা ভালো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আসবো, যেগুলো তুমি ভালোবাসো আমি ভালোবাসো সেগুলো। আরে বাবা, বাড়িতে এত কিছু রান্না করছি যে। আরে ঠিক আছে, বাড়িতে রান্না করছো ছাড়ো না, বাড়িতে তো দুপুরে খাবোই, তারপরে ওটা রেখে দেবো, কালকে খাবো। আজকের দিনটা একটার পর একটা স্পেশাল তোমার জন্য। তারপরে বাড়িতে এসে আরও সারপ্রাইজ আছে, যেটা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। কি বল? না এখন বলবো না, ওটা তুমি সামনাসামনি টের পাবে। সব যদি বলে দিই তাহলে তো হয়েই গেল, তাহলে আর সারপ্রাইজের মানে কি? এতটুকু তো বলেই দিলাম যে সুন্দর শাড়ি পরে কিনেছি তোমার জন্য, তারপরে সিনেমা হলে সিনেমা দেখতে যাব, আসার সময় রেস্টুরেন্টে খেয়ে আসবো। তারপরেরটুকু সারপ্রাইজ থাক, সেটা তোমার চমক লেগে যাবে, যেটা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। আশা করি বাবাকে বাবা তোমাকে এরকম সুখ কোনোদিনও দেয়নি যেই সুখ আমি তোমাকে দিব। তোমার আমার প্রতি বিশ্বাস আছে তো? হ্যাঁ হ্যাঁ, তোর প্রতি আমার বিশ্বাস আছে, কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? না, কিচ্ছু বাড়াবাড়ি হচ্ছে না, কিচ্ছু বাড়াবাড়ি হচ্ছে না। তুমি আমার উপর দিয়ে একটা কথাও বলবে না। এতদিন আমি তোমার, তুমি আমার গার্জিয়ান ছিলে, এখন আমি বড় হয়েছি, এখন আমি তোমার গার্জিয়ান, যেটা বলবো সেটাই শুনবে। এত বছর এত জীবন তো কষ্ট করে গেলেই, বাবার সময় কোনো কিছু ভোগ করতে পেরেছো? কিচ্ছু ভোগ করতে পারোনি। তুমি যদি সেরকম থাকতে তাহলে আজকে বাবার সুখ তুমি পেতে, অন্য মেয়ে ছেলে পেত না। আর যেটা হয়ে গেছে বাবা, ওটা চিন্তা করে লাভ নেই, আমার কপাল, ওটা কপাল না, কপালটা নিজেকে তৈরি করতে লাগে। ঠিক আছে, ওগুলো ছাড়ো, বাবা যেই সুখ তোমাকে দেয়নি আমি দিব, তুমি চিন্তা করো না। তুমি শুধু একটু আমার সাথে থেকো তাহলেই হবে। তুমি তো জানোই আমি আর কারোর সাথে মিশি না, কারোর সাথে কথা বলি না। তুমি আমাকে যেইভাবে মানুষ করছো আমি সেইভাবেই তৈরি হয়েছি। আমি চাই না তোমার চোখে কোনো জল দেখতে। আমি যতদিন বেঁচে থাকবো আমি আমার জীবন দিয়ে তোমাকে সুখ দিব, এই সুখ থেকে কেউ বঞ্চিত করতে পারবে না, কারণ তুমি অনেক কষ্ট করে মানুষ করছো। আমি চাই না তুমি এখন লোকের বাড়ির এঁঠো বাসন মেজে আমাকে তুমি দেখাশোনা করো। আমি যা করব কাজ যতটুকু করব তোমার জন্য, তুমি এখন থেকে আর কোনো কাজ করবে না। তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো। আর আমি কিন্তু এই রাগেই বাড়ির থেকে বেরিয়ে গেছিলাম, বুঝতে পারছো? এই জন্য দ্বিতীয় দিন আর এইগুলো কথা উঠবে না। আর মাথা গোজার ছাদ ওটা ঠিক হয়ে যাবে, তুমি ওটা আমার উপর ছেড়ে দাও। তাই কি হয়েছে, এখন আমার একটা ছোট রুমে আছি, যেদিন কপালে হবে সেদিন বড় রুমে থাকবো, ওটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। এত চিন্তা করে সময় কেন নষ্ট করছো? এখন নাও তো, তাড়াতাড়ি কাজকর্ম সেরে নাও। আমি এদিকে একটু কাজকর্ম সেরে তারপরে বাড়িতে আসছি। মনে করে কিন্তু আমারও হলুদ কালারের পাঞ্জাবিটা বের করে রেখো, দুজনে সুন্দর সেজে গুজে তারপরে সিনেমা দেখতে যাব। আর মা জানো তো, এই সিনেমাটা এত সুন্দর, তোমার দেখলে পরেই ভালো লাগবে। তাই নাকি রে বাবা? কী নাম? এখন বলা যাবে না, তুমি গেলে দেখ তখন বুঝতে পারবে। এখন আমি ফোনটা রাখবো, আমার প্রচুর কাজ আছে, কাজগুলো সেরে আমি বাড়িতে আসছি। বেশি কিন্তু দাঁড়া দেরি করো না, তাড়াতাড়ি সব সেরে নাও, না হলে কিন্তু শোটা কিন্তু মিস যাবে। আর আমি কিন্তু টিকিট অলরেডি কেটে রাখছি, বুঝলে? আর যেমন যেমন বলেছি তেমন তেমন করবে। আর বাড়িতে এসে কী সারপ্রাইজ ওয়েট করছে সেটা তো তুমি বুঝতেই পারবে বাড়িতে আসলে, এখন বলা যাবে না। তবে এটা ঠিক, তোমার মন ভরে যাবে আমার কাছ থেকে যা সারপ্রাইজ পাবে। আমি তোমাকে এতটুকুও কষ্ট দিব না, তুমি নিশ্চিন্তে থাকো। ঠিক আছে, তাহলে এখন ফোনটা রাখি, আমার অন্য কাজকর্ম বাকি আছে, এদিকে কাজকর্মগুলো সেরে আমি রেডি হই, ততক্ষণে তুই আয়। আর তাড়াতাড়ি আসবি কিন্তু, একসাথেই আজকে খাবো, কেমন? আর এই কয়দিন ধরে ঠিকঠাক মতো খাওয়া হয়নি। হ্যাঁ হ্যাঁ জানি তো, আমি না খেলে তুমি তো আবার খাবে না। তুমি কি যে করো, এই করে করে নিজের শরীরটাকে শেষ করেছো। আহা বাবা, তুমি যেন কত খাও, আমি না খেলে তুমি খাও। তুমি এই কয়দিন খেয়েছো সেটা দেখলেই বুঝতে পারবে আমাকে, আমার চেহারা, আমি খেয়েছি না খেয়েছি। তোমার কি মনে হয় তোমাকে কষ্ট দিয়ে আমি সুখে শান্তিতে থাকতে পারবো? একদমই না। তুমি যদি কষ্ট থাকো আমিও কষ্ট থাকবো। এই জন্যই তো পারলাম না আর তোমার সাথে কথা না বলা বন্ধ করে, কথা বলা বন্ধ করে থাকতে। ওই জন্যই তো সকাল সকাল তোমাকে ফোনটা করলাম যে আজকে যেইভাবেই হোক তোমার সাথে আমার আজকে মিটমাট করে নিতে লাগবে। তো চলো আমিও এখন রাখি, তুমিও ঝটপট রান্নাবাড়ি সেরে রেডি হয়ে নাও, তারপরে সামনাসামনি কথা হচ্ছে, কেমন? আর ভালো করে সুন্দর করে কিন্তু সেজে গুজে থাকবে, আমি কিন্তু তোমাকে বারে বারে বলছি, যাতে সবাই দেখে তাক লেগে যায়।